ধীরে ধীরে গন্ধ হইবে আনে, এ একটু ছাঁচা দিয়ে এক কোনার দিয়ে উড়াইলাম, এ তোর বাটমু না।
বেশিক্ষণ লাগবে না। এগুলো হচ্ছে কাঁঠালের বিচি।
আর ওতে ধনিয়া পাতা বাদে নিয়ে
নতুন খাবার ট্রাই করা হচ্ছে।
নতুন খাবার ট্রাই করা উচিত, কেমন লাগে। যে আগ্রা এত মগো দেশের মানুষে কয় ও মগো খাওয়া লাগবে না, হ্যাঁ হ্যাঁ খাইতে কোষ শুনলেও ওর মামুরা।
হুম, অনেকে
হলুদ, চিনি, লবণ এগুলো সবই দেখাও। চিনি, মরিচ, লবণ, তেঁতুল, হলুদের গুঁড়ো।
তেল দেবে না?
তেলটা একটু পরে, আগে মরিচটা একটু ভাঙি।
দুটো মতন হয়, অনেক সুন্দর হচ্ছে। তোমাকে না বলো।
জুতো কোনো ধুইয়েছে
ওর জুতা কই? গলি আ ও হাব খাব খা।
গর্দান নিয়ে দেবেন জল। তা দিতে আনি দে, একটু আনি দে জল খাই।
টিভি রে চালাইছে দেখে কেডা? আরে সাইড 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 সাইড।
দাদা বাবু তো দেখছিল। হ্যাঁ দেখ,
ফ্যান ছাড়া, টিভি ছাড়া। পাখি দেয়, খাবার দেয়।
কে খাবার দেয় পাখিকে? একটু জল লাগে না
ওইদিক কষ্টি ধরে।
ওটা ভালো।
দাঁড়া, মুই দিতাছি।
এটা দিমু সর্ষের তেল।
আবার গা চুলকে।
বাহ, গন্ধ বেরোচ্ছে সুন্দর।
এই
রেডি একদম, শুধু ট্রাই করো, আসো এ দেখো
রেডি।
কি এটা?
এটা কেমন হয়েছে, দেখো এটা কেমন হয়েছে।
কি এটা?
হুম,
আ
ভালো খাবেন।
তাহলে আঙ্গুল জায়গায় কইবেন খুব টেস্টি।
কেমন হয়েছে?
খসখস লাগে এটা।
নষ্ট করি আবার দিয়ে।
একটু তেল লাগবে না? আন্টি কি করতে আসা, টেস্ট করতে একটু খাও, একটু খেয়ে বলো টেস্টি হয়েছে।
এইরকম হাত দিয়ে দেখাও, খুব টেস্টি।
হুম হুম, ওই ওই পিসির দিকটা খাইয়ে
কেমন হয়েছে?
কেমন হয়েছে খেতে, কেমন? খাইয়ে তুই এবার ক, দুইজনের তিনজনের হয়েছে। হ্যাঁ ক, কেমন হয়েছে ভিডিও, ভিডিও দেখাবি পরে।
এই দাদা,
একটু ওই জল আনতে লাগবে দিদি।
নতুন খাবার মানে অনেক মজা, এত মজা।
বাচ্চারা বাচ্চারা মুখ দিয়ে।
একবার ট্রাই করলে মানে আবার
সোনাবাড়ি মই দেশের
মন চাইবে।
বলবেন যে আরেকবার ট্রাই করি।
জল আনছ গ্লাসে ওটা।